DAKSHIN DINAJPUR জেলার গঙ্গারামপুরের অন্যতম ঐতিহাসিক নিদর্শন বানগড় পরিদর্শন করলেন গঙ্গারামপুর বিজেপি বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় সহ আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আধিকারিকেরা। সোমবার দুপুরে বানগড় এলাকা পরিদর্শন করেন বিধায়ক সহ আধিকারিকেরা। এরপর বানগড়কে কেন্দ্র করে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করেন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আধিকারিকেরা। মূলত ইতিপূর্বে বরাদ্দকৃত 2 কোটি 80 লক্ষ টাকার বানগড়ে প্রথম পর্যায়ে ফেন্সিং বাউন্ডারি তৈরির রূপরেখা তৈরি করতে এদিন বানগড় এলাকা পরিদর্শন করেন বিধায়ক সহ আধিকারিকেরা। এ বিষয়ে গঙ্গারামপুর বিজেপির বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় আমাদের জানান।
এখানে আর্কিওলজি অফ সার্ভে ইন্ডিয়ার এএসআই রোহিত কুমার উনি এসছেন, আরেকজন আসছেন মুকেশ এক্কা, উনি শিলিগুড়ি থেকে আসছেন। এবং আজকে মেনলি যেটা হবে, নির্বাচনের আগে এটা স্যাংশন দিয়েছিল, আমরা প্রপোজাল পাঠিয়েছিলাম 44 কোটি 75 লক্ষ টাকা বানগড়টাকে এটাকে পুনর্গঠন করার জন্য, যাতে ভালো একটা ট্যুরিজম স্পট এখানে তৈরি হয়। সে কারণে অলরেডি আমরা 2 কোটি 80 লক্ষ টাকাটা প্রপোজাল গেছে এবং সেটা স্যাংশনও হয়েছে। এটা হলো ফেন্সিং বাউন্ডারি। আমরা চাইছি, বিশেষ করে আমি চাইছি যে যে জায়গাটা ফাঁকা পড়ে আছে, যেখানে অন্য কেউ দখল করে নেই, সেই ফাঁকা জায়গাটা আমরা ফেন্সিং বাউন্ডারি করব। করে নিয়ে আগে এএসআইয়ের কাছে সেটা আগে সংরক্ষিত করব এবং তারপরে যে কাজগুলো আছে সেগুলোকে আরও, যেমন এখানে একটা বিল্ডিং আছে বহু পুরানো বানরাজার, সেটা ওখানে কলা গাছ আছে চারটা, ওখানে ওটা আরও এখানে একটা ইয়ে আছে, পুরনো বিল্ডিং আছে, সেগুলোকে রিপেয়ার করা, রিপেয়ার করে সুন্দর করা, তারপরে মিউজিয়াম করা, এটাকে সৌন্দর্যন করা, এখানে লাইটিং করা, এইসব কাজগুলো করলে পরবর্তীতে এখানে মানুষ আসবে, মানুষের আয় বাড়বে, অনেক বেকার ছেলের আয় বাড়বে, তারা আসবে, তারা যারা ট্যুরিস্ট আসবে তাদের দেখবে। এবং চাইছি একটা সুন্দর একটা ট্যুরিজম স্পট বানগড় হোক, বান রাজার এই গড়টা একটা সুন্দর ট্যুরিজম স্পট হোক। এবং আমার দৃঢ় বিশ্বাস এই বানগড় রাজার ট্যুরিজম স্পটটা একদিন হাজারদুয়ারি এবং কুচবিহারের রাজার যে ট্যুরিজম স্পট থাকে, বড় ট্যুরিজম স্পটে পরিণত হয় বান রাজার, আমার বিশ্বাস। এর জন্য আজকে ওনারা এসছেন এবং খুব তাড়াতাড়ি এখানে কি করে ফেন্সিং বাউন্ডারিটা করতে পারে তার আজকে কথা বলে যাবেন। বিশেষ করে এখানে লোকাল যিনি ল্যান্ডের ইয়ে আছেন, বিএলআরও, তাদের সঙ্গে ওনারা কথা বলবেন। এর আগে মেজারমেন্ট হয়ে গেছে টোটালটা, আপনারা জানেন, মাপযোগ হয়ে গেছে, সব জায়গায় কথা হয়ে গেছে। এবং মাপযোগ হওয়ার পরে এখন এটাকে আবার নতুন করে ফেন্সিং বাউন্ডারি করবে, আমরা কাজটা শুরু করছি। একটা ভালো ট্যুরিজম স্পট বানগড়ে হচ্ছে।
DAKSHIN DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, news today.